ভারতীয় রেলওয়ে একটি বিপ্লবী পদক্ষেপ নিয়েছে, যা পরিবহন প্রযুক্তির নতুন দিগন্ত খুলে দিয়েছে। 1200 হর্স পাওয়ার চালিত ট্রেন ইঞ্জিনের সঙ্গে ভারতের রেলের নতুন যুগের এক সূচনা করলো। এই শক্তিশালী ইঞ্জিনটি পরিবেশ বান্ধব ও অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে এক নতুন অধ্যায় তৈরি করেছে, যা বিশ্বের মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং হাইড্রোজেন চালিত এই ট্রেনগুলির মধ্যে এক অন্যতম। এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং দেখব কিভাবে এটি ভারতের রেল ব্যবস্থা বদলে দেবে এবং পরিবহন খাতে আরো সবুজ টেকসই ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। আরো দ্রুত ও গতিময় হয়ে উঠতে চলেছে আমাদের দেশের রেল ব্যবস্থা। এবার যে কোনোই গন্তব্য হোক না কেন কয়েক মিনিটের মধ্যে পৌঁছে দেবে, এমনটাই জানালো কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। চলুন শুরু করা যাক আজকের এই প্রতিবেদন। আজকের প্রতিবেদনে এই সংক্রান্ত বিশেষ ডিটেলসে আলোচনা করব। নমস্কার সকল দর্শককে, আমি শ্রেয়া, আপনারা এখন দেখছেন bibidho news। ভারতের রেলওয়ে সম্প্রতি স্বদেশী প্রযুক্তিতে 1200 হর্স পাওয়ার ক্ষমতা সম্পন্ন একটি হাইড্রোজেন চালিত ট্রেন ইঞ্জিন তৈরি করেছে, যা এই বিশ্বের মধ্যে সবথেকে শক্তিশালী। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, অন্যান্য দেশে হাইড্রোজেন ইঞ্জিনের ক্ষমতা সাধারণত 500 থেকে 600 হর্স পাওয়ার হয়ে থাকে, যেখানে ভারতের এই ইঞ্জিনের ক্ষমতা দ্বিগুণেরও বেশি। এই ইঞ্জিনের প্রথম পরীক্ষা চলাচল মানে প্রথম পরীক্ষা করা হয়েছিল হরিয়ানা, মানে করা হবে বলে ধারণা করা হচ্ছে হরিয়ানা জিন্দ সোনিপত রুটে অনুষ্ঠিত হবে। ভারতের রেলওয়ে 2000 সালের মধ্যে কার্বনযুক্ত পরিবহন ব্যবস্থা গড়ে তোলার লক্ষ্যে এই ধরনের পরিবেশ বান্ধব প্রযুক্তির উন্নয়নের কাজ করে যাচ্ছে। এই উদ্যোগের মাধ্যমে ভারত পরিবেশের যে রেল ব্যবস্থা যে রয়েছে সেই দিকে একটা পরিবেশ পরিষ্কার রাখার অর্থাৎ বৈশ্বিক পরিবেশ সৃষ্টি করার একটা লক্ষ্য দেখা দিচ্ছে। কিভাবে মানে এই ট্রেনটা ঠিক কিভাবে কাজ করবে? এই হাইড্রোজেন ট্রেন ফুয়েল সেল প্রযুক্তি ব্যবহার করবে এবং হাইড্রোজেন এবং অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়া বিদ্যুৎ উৎপন্ন করবে, যা ইঞ্জিন চালাতে সাহায্য করবে। ফলে কোনো কার্বন নিঃসরণ হবে না বলেই জানা যাচ্ছে। বিজ্ঞানীরা বা বিশেষজ্ঞরা মনে করছেন যে এই পদক্ষেপটি পরিবেশ সুরক্ষা এবং টেকসই উন্নয়নের জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে দাঁড়াবে। এই নিয়ে অনেক মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা, পরিবেশ কিভাবে সুরক্ষা মানে এতে পরিবেশ কোনোভাবে যে এফেক্ট হচ্ছে না, এতে কতটা পরিবেশ আর কি সুরক্ষিত থাকছে, এই নিয়ে প্রচুর মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। আসুন জেনে নেওয়া যাক যে বিশেষজ্ঞরা কি মন্তব্য করেছেন। পরিবেশ সুরক্ষা ভূমিকায় বিশেষজ্ঞরা মন্তব্য করেছেন যে হাইড্রোজেন ইঞ্জিন সম্পূর্ণ দূষণমুক্ত কারণে এটি শুধুমাত্র জল এবং তাপমাত্রা নির্গত করে। এই ডিজেল ইঞ্জিনের তুলনায় কার্বন নিঃসরণের শূন্য, এই কার্বন যে নিঃসরণ শূন্যই নিয়ে আসবে যা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের সহায়ক হবে। উন্নতি প্রযুক্তির দিক থেকে বলেছে যে ভারতের এই ইঞ্জিনের উচ্চ ক্ষমতা হচ্ছে 1200 হর্স পাওয়ার। জার্মানি, চীন এবং ফ্রান্সে হাইড্রোজেন ইঞ্জিনের তুলনায় অনেক উন্নত, যেখানে জার্মান, চীন, ফ্রান্সে ওই 500 থেকে 600, যেটা চীনের 700 হর্স পাওয়ার রয়েছে, সেটা এই ভারতের দ্বিগুণ, অর্থাৎ 1200 হর্স পাওয়ার রয়েছে। এই রেল পরিবহনে আরো শক্তিশালী এবং টেকসই প্রযুক্তি হিসাবে কাজ করবে বলেই ধারণা করছে বিশেষজ্ঞরা। অর্থনৈতিক সাশ্রয়ের দিক থেকে পরিবেশ বান্ধব হওয়ার পাশাপাশি এটা হাইড্রোজেন ইঞ্জিন দীর্ঘমেয়াদী জ্বালানি ব্যয় কমাবে। অর্থাৎ অর্থনৈতিক যেমন টাকা সাশ্রয় করছে, তেমনই পরিবেশ বান্ধবও হচ্ছে এই ইঞ্জিন। এই ডিজেল আমদানির উপর নির্ভরতা হ্রাস করবে এবং ভারতের শক্তির ক্ষেত্রে একটা স্বনির্ভর হতে সাহায্য করবে এই ইঞ্জিন। গবেষণা এবং উন্নয়নের অগ্রগতির দিক থেকে বলছে যে ভারত এই প্রযুক্তি তৈরি করে বৈশ্বিক হাইড্রোজেন রেল প্রযুক্তির ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার একটি বড় পদক্ষেপ নিয়েছে। বিশেষজ্ঞরা এছাড়াও বলছেন যে এই উদ্ভাবনা ভবিষ্যতে ভারতের একটা প্রযুক্তিগত দিক থেকে এবং শক্তিশালী দিক থেকে ভারতকে রিপ্রেজেন্ট করবে। এটা ভারতের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট হতে চলেছে এই জিনিসটা, যেটা ভারতে অর্থ সাশ্রয় করছে, পরিবেশ সুরক্ষা করছে, পরিবেশ বান্ধব হয়ে দাঁড়াচ্ছে এবং কোনো রকম কোনো কিছু ক্ষতি করছে না পরিবেশে। যেটা আগে ধোঁয়া ডিজেল মানে যেটা আগে যেটা ক্ষতি করতো, যে হারে পরিবেশ দূষণ হচ্ছে বর্তমান দিনে, সেখান থেকে পরিবেশ বান্ধব হয়ে ওঠা এবং আর্থিক সাশ্রয়ের দিক থেকে ভারতকে অনেকটাই আর কি শক্তিশালী প্রযুক্তি হিসেবে প্রেজেন্ট করতে চলেছে ভবিষ্যৎ দিনে। এছাড়াও আরো অনেক মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। টেকসই উন্নয়নের মডেলের দিক থেকে বিশেষজ্ঞরা মনে করছেন যে ভারতীয় রেলওয়ে এই প্রকল্পটি বিশ্বের অন্যান্য দেশের জন্য একটি উদাহরণ হিসেবে থাকবে। সংক্ষেপে যেটা বলা যায় আর কি, এই পদক্ষেপটি পরিবেশের অর্থনীতি এবং প্রযুক্তির জন্য বহুমুখী উপকারিতা বয়ে আনবে বলেই ধারণা করছেন বিশেষজ্ঞরা। এই নিয়ে বিস্তারিত তথ্য জানতে চোখ রাখুন bibidho news-এ। এবং আপনাদের কি মতামত রয়েছে এই উন্নয়ন নিয়ে, এই 1200 হর্স পাওয়ার ইঞ্জিন নিয়ে আপনাদের কি বক্তব্য, নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন।